হ্যালো ভিউয়ার্স, আমি কৃষ্ণ বাদল। আমাদের চ্যানেল থেকে অবশ্যই আপনারা জানেন যে আমরা motherboard repair করে থাকি বা পিসির motherboard repair করে থাকি। তো আজকের যে মাদারবোর্ডটি আমরা পাওয়ার দিচ্ছি, এই যে পাওয়ার লাইট জ্বলতেছে, আবার ডিবেক কার্ডের যে লাইট জ্বলতেছে আবার চলে যাচ্ছে, অর্থাৎ নো ডিসপ্লে সমস্যা। কোনো একটা রেজিস্টার ঠিকমতো কিলোহোমস দিচ্ছে না বা ট্রানজিস্টর শর্ট হয়ে আছে, সেই ফরকে এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। আসলে কোনো একটি ডায়োড বা রেজিস্টর বা ক্যাপাসিটার বা ট্রানজিস্টর শর্ট থাকার কারণে এই ধরনের সমস্যাটা দেখে যে দেখেন কুলিং ফ্যানটা ঘুরতেছে বন্ধ হচ্ছে, ঘুরতেছে বন্ধ হচ্ছে, একটু হালকা মানে যে আমরা লাইট দেখে কিন্তু বুঝতে পারছি এই যে চালু হচ্ছে, ফ্রেম জ্বলতেছে বন্ধ হচ্ছে, জ্বলতেছে বন্ধ হচ্ছে, চালু হচ্ছে বন্ধ হচ্ছে। এটা কিন্তু সবগুলো লাইটই জ্বলবে, অর্থাৎ রিসেট লাইটটি জ্বলবে। তো আমি প্রথমত র্যাম খুলে রাখি, র্যাম খুলে র্যামের সমস্যা নাকি একটু আপনাদেরকে বুঝে বলি। তো তারপরও কিন্তু এই ধরনের দেখি একটু পাওয়ার দিয়ে দেখি, তো তারপরও পাওয়ার দিচ্ছি, কোনো ধরনের পাওয়ার নিচ্ছে না, আবার কিন্তু এই ধরনের সেম সমস্যাটাই কিন্তু করতেছে। তো আসলে মূলত হচ্ছে যে এই ধরনের সমস্যা আসলে কোনো একটি মাদারবোর্ডের ইলেকট্রিক্যাল কোনো কম্পোনেন্ট যদি সমস্যা হয়ে থাকে বা আইসির সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো আপনারা যারা motherboard repair করতেছেন আমাদের ল্যাব থেকে বা যাদের এই ধরনের সমস্যা মাদারবোর্ডের, বিশেষ করে গিগাবাইটের 81 S2PV বা 110 বা 250 এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে সেম সমস্যাটা, কুলিং ফ্যান ঘুরতেছে বন্ধ হচ্ছে, কোনো ধরনের ডিসপ্লে বা মনিটরে কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না। তো এই ধরনের সমস্যা আমরা কিভাবে সমাধান করে থাকি, আমরা জানি যে আপনাদেরকে বুঝতে হবে যে একটি বড় আইসি থাকে মাদারবোর্ডের, যেটা হচ্ছে IT ব্র্যান্ডের বড় কালো যে আইসিটাকে বলে যে আইওর আশপাশের ক্যাপাসিটারগুলো দেখবেন এবং যে ট্রানজিস্টরগুলো রয়েছে, ট্রানজিস্টর বা মুসপেক্টগুলো রয়েছে, মুসপেক্ট বা ট্রানজিস্টর বা ডায়োড এই ধরনের শর্ট হয়ে থাকে। তো আসলে মূলত এই ধরনের শর্ট হওয়ার কারণে কিন্তু এই ধরনের সমস্যাটা দেয়। আমি ভিডিওর মাঝে আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি মানে বুঝাচ্ছি যে এই সমস্যাটা, এটা আমার ঠাকুরগাঁ থেকে মাদারবোর্ডটি আসছে। তো এই মাদারবোর্ডটি আমরা এখন রিপেয়ার করব। তো এই ধরনের সমস্যা আপনারা কিভাবে সলভ করবেন, এই যে আমি সরি আপনাদের বলার জন্য ভুলে গেলাম, দেখবেন যে আগে ATX24 কানেক্টরটি খুলে দেখবেন যে ঠিকমতো ঘুরে কিনা। আমি কিন্তু এর আগে কিছুক্ষণ আগে 24 কানেক্টরটি খুলে দিলাম, কেননা তারপরেও দেখতেছি যে ঠিকমতো আছে কিনা। এই যে এই কানেক্টরটি, এটা কানেক্টরটি অবশ্যই আমি কিছুক্ষণ আগে আপনারা ভিডিওগুলো দেখবেন খুলে দিলাম। খুলে দেওয়ার পরেও যে এই ধরনের সমস্যাটা হচ্ছে কিনা, বা কোনো সময় যে ATX24 connector খুলে দেওয়ার পরে কিন্তু বোর্ড চালু হয়ে থাকে, সেটা হচ্ছে BRM section থেকে সমস্যাগুলো হয়ে থাকে।
তো আমি আগে বলে থাকি, এটা আমাদের এই যেখান থেকে আমরা ভিডিও করতেছি সেটা হচ্ছে আমাদের হচ্ছে যে কার্ড থেকে ভিডিও করতেছি। তো আবার পাওয়ার দিচ্ছি, দেখেন একবার পাওয়ার নিচ্ছে আবার নিচ্ছে না। এই যে এই ধরনের সমস্যাটা কিন্তু চলে আসতেছে এখন, এই ধরনের সমস্যাটা আবার পাওয়ার দিচ্ছি, এই যে পাওয়ার নিচ্ছে নিচ্ছে না। তো আসলে কি ট্রানজিস্টর বা ডায়োডগুলো শর্ট থাকার কারণে। আর আমি মোবাইল স্ট্যান্ড দিকে ভিডিও করতেছি, আর এসএমডি কম্পোনেন্টগুলো অবশ্যই খুব ছোট আকারে, আপনারা হয়তো মোবাইল দিয়ে ভিডিও তো আপনারা বুঝতে পারবেন না কোনগুলো আমরা চেঞ্জ করলাম। তো এরপরেও আমি দেখতেছি যে কোনো একটি শর্ট আছে কিনা বা কোনো পিছনে কোনো কিছু লাগছে কিনা, তো নেই। তো আইওর যে আশপাশের যে ট্রানজিস্টরগুলো এগুলো কিন্তু শর্ট থাকে বা মুসপেক্টগুলো শর্ট থাকে। এই ধরনের এন চ্যানেল 3 পিনের যে মুসপেক্ট আইওর যে দেখবেন, এখন আমি কুলিং ফ্যানটি খুলে দিই, কেননা আমাদের মাদারবোর্ডটি তো নন ওকে। তো এই মাদারবোর্ডটির সমস্যার কারণে কিন্তু এই ধরনের সমস্যা দিচ্ছে। তো আপনারা যারা এই ধরনের সমস্যা ফেস টু ফেস করতেছেন বা সমস্যা পড়ে আছেন বা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন বা এই ধরনের কাজের কোর্স করতে যাচ্ছেন, অবশ্যই কোর্স করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে 3 পিনের ট্রানজিস্টরগুলো আপনারা হয়তো মোবাইল স্ট্যান্ড থেকে দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই যে 3 পিনের ট্রানজিস্টরগুলো একটু ভালোভাবে দেখাই। এই যে 3 পিনের ট্রানজিস্টরগুলো, এগুলো শর্ট রয়েছে, এগুলো আমি চেঞ্জ করব। তো এইগুলো শর্ট থাকার কারণে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো যখন দেখবেন আপনাদের একটি এনালাইজার কার্ড প্রয়োজন, তো দেখবেন যে যখন বাটি মানে এনালাইজারের যে ফ্রেম লাইটটি রয়েছে, এলইডি লাইটটি রয়েছে, ফাঁকার ফুকুর ফাঁকার ফুকুর করবে বা বন্ধ হবে চালু হবে বন্ধ হবে চালু হবে। কুলিং ফ্যান কিন্তু ঘুরতেছে, বন্ধ হচ্ছে চালু হচ্ছে, মানে আপনারা বুঝতেই পারছেন না, সাথে পাওয়া নিচ্ছে পাওয়া নিচ্ছে না। যদি একটা এলইডি লাইট থাকতো চালু হতো বন্ধ হচ্ছে, চালু হতো বন্ধ হতো। আসলে দেখা যায় যে গিগাবাইটে 110 এবং 250 150 মাদারবোর্ডগুলোতে কিন্তু এলইডি লাইট থাকে। অনেক সময় দেখবেন যে এলইডি লাইটটা হচ্ছে চালু হয় বন্ধ হয় চালু হয় বন্ধ হয়। এই ধরনের সমস্যার কারণে আপনারা বুঝতে পারবেন যে কোনো একটা কোম্পানির শর্ট রয়েছে। তো এই ট্রানজিস্টরগুলো শর্ট রয়েছে। আমি একটি মোবাইল স্ট্যান্ড থেকে ভিডিওগুলো করতেছি, আর অবশ্যই মোবাইল স্ট্যান্ডে আমি দেখি, আপনারা হয়তো একটু কম বুঝতে পারবেন। তো এই ধরনের যে ভিডিওগুলো দিয়ে আমরা যে মাদারবোর্ড 100-র মধ্যে 100% রিপেয়ার করে থাকি, এটাই আপনাদেরকে বার্তা। এবং আমরা সকল desktop laptop motherboard repair করে থাকি। তো যাদের যে মাদারবোর্ডের রিপেয়ারের সমস্যা বা যাদের মাদারবোর্ডের সমস্যা, আমাদের ল্যাবের যে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এছাড়া যারা ইউজ মাদারবোর্ড নিতে যাচ্ছেন, আমাদের কাছে রিপেয়ার করা মাদারবোর্ড নিতে যাচ্ছেন, অবশ্যই রিপেয়ার করা মাদারবোর্ডগুলো আপনারা নিতে পারবেন খুবই কম প্রাইজের মধ্যে। তো এখন আমি ট্রানজিস্টর, আপনারা হয়তো বুঝতে পারেননি, কারণ আমি ট্রানজিস্টরগুলো খুলছিলাম এবং লাগাইছিলাম। আপনারা হয়তো এই যে এই থাকার কারণে আমি ট্রানজিস্টরগুলো চেঞ্জ করে দেব।
তো আমি তো মোবাইল স্ট্যান্ড দিয়ে ভিডিও করি এবং পরবর্তীতে ভয়েসগুলো দিয়ে থাকি। আসলে আমি এখন দেখতে পাচ্ছি যে আপনারা ঠিকমতো বুঝতে পারতেছেন না। আসলে ওই ট্রানজিস্টরগুলো আমরা তুলে দিয়ে এবং তুলে নিয়ে লাগিয়ে ফেলি। তো এই ধরনের আর কি আমরা ট্রানজিস্টরগুলো খুলে ফেলি। খুলে ফেলার পরে আমি ট্রানজিস্টর মানে সরি মুসপেক্টগুলো, এন চ্যানেল মুসপেক্টগুলো, ছোটো দুটি মুসপেক্ট রয়েছে, সেই মুসপেক্টগুলোর সমস্যা। তো আমি কিন্তু অলরেডি মুসপেক্টগুলো খুলে রাখি, কেননা আমাদের অনেক বোর্ডগুলোর কাজগুলো করে থাকি, গিগাবাইট, আসুস সকল বোর্ডের কাজগুলো করে থাকি। আমি কিন্তু মাদারবোর্ড থেকে অলরেডি ট্রানজিস্টর এবং মুসপেক্টগুলো খুলে খুলে রাখি দেই। তো এই ধরনের যারা সমস্যার মধ্যে ফেক্ট মানে রয়েছেন তারা অবশ্যই আমাদের রিপেয়ার কোর্সে ভর্তি হতে পারেন। এছাড়া যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কাজগুলো পাঠিয়ে দিতে পারেন। আমরা সকল কাজগুলো করে থাকি। তো এই যে ডেস্কটপ ল্যাপটপ motherboard রিপেয়ারগুলো আমরা করে থাকি, তো যাদের ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ডের সমস্যা অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করতে পারেন। আমরা সকল ধরনের যে সমস্যাগুলো সমাধানগুলো দিয়ে থাকি এবং সকল ধরনের সমস্যার সমাধান আমরা দিয়ে থাকি। তো আমি হট গ্রান দিয়ে হিট দিয়ে তারা খুললাম। খোলার পরে এখন সুন্দরভাবে তাতাল দিয়ে লাগাবো। অবশ্যই তাতাল দিয়ে লাগাতে হবে, হট গ্রানের জন্য আপনারা হয়তো বুঝতে পারেননি। খুলে নেওয়া হয়েছে, কিন্তু এরপরে আমি তাতাল দিয়ে লাগাবো। এই যে আমি 3 পিনের ট্রানজিস্টরগুলো খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখন আমি তাতাল দিয়ে লাগিয়ে নেব। আসলে আপনারা যে সমস্যাগুলো ফেস টু ফেস করেন, তো যাদের সমস্যা তো তারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমি ট্রানজিস্টরগুলো লাগাবো, কেননা ছোট্ট ক্যামেরা, তো ক্যামেরার জন্য আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। ট্রানজিস্টরগুলো লাগিয়ে দেব, অবশ্যই তাতাল দিয়ে লাগাইতে হবে। যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। সকল ধরনের ল্যাপটপ এবং ডেস্কটপের কাজগুলো করে থাকি আমরা, সকল ধরনের ল্যাপটপ এবং ডেস্কটপের কাজগুলো করে থাকি। আমি ট্রানজিস্টরগুলো খোলার পরে এখন আমি লাগাচ্ছি।
তো আশপাশের ট্রানজিস্টরগুলো দেখবেন যে শর্ট আছে কি না, বা ক্যাপাসিটিগুলো শর্ট আছে কি না, বা মোসফেটগুলো শর্ট আছে কি না আইওর আশপাশ। এটা তখন আইওটা ঠিকমতো পাওয়ার দিতে পারে না, সেই কারণে কিন্তু মানে চালু হয়ে বন্ধ হয়, কিন্তু প্রসেসর হিট হবে না। চালু হচ্ছে বন্ধ হচ্ছে, চালু হচ্ছে বন্ধ হচ্ছে, চালু হচ্ছে বন্ধ হচ্ছে, মানে কুলিং ফ্যান কিন্তু আপনার নো ডিসপ্লের মতো, বাট আবার ডিসপ্লে আসতেছে না। কেননা আপনাদের তো সবার অ্যানালাইজার কার্ড নাই, আপনারা অ্যানালাইজার দিয়ে আপনারা বুঝতেও পারবেন না যে কোথা থেকে সমস্যাটা দিচ্ছে। তো এই ধরনের সমস্যা আমরা সলভ করে থাকি। এছাড়া সকল ধরনের সমস্যা ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডের সকল ধরনের সমস্যা আমি সলভ করে থাকি। আর অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন যে কোনো প্রয়োজনে। আপনাদের যাদের মাদারবোর্ডের সমস্যা তারা অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমরা সকল ধরনের ল্যাপটপ, ডেস্কটপ, motherboard repair করে থাকি এবং সকল ধরনের কম্পোনেন্ট আমরা চেঞ্জগুলো করে থাকি। তো সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। লাগানো শেষ, ট্রানজিস্টরগুলো চেঞ্জ করানো শেষ। এখন বা থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই আপনারা থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে নেবেন এবং পরিষ্কার করার পর একটু রেস্ট দিতে হবে, মানে 3 থেকে 4 মিনিট পরে ওপেন করতে হবে। আর আপনাদের যাদের এই ধরনের সমস্যাগুলো তারা অবশ্যই সলভ করবেন এবং আমার স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং আজকে যে প্রথম ভিডিওগুলো দেখতেছেন, যারা প্রথম সারিতে ভিডিওগুলো আসছে তারা আমার চ্যানেলে ঢুকার পরে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর আমার সব কিছু বেল আইকন ক্লিক করে এবং আমার ভিডিওগুলো দেখবেন, কেননা আপনারা দেখলে আপনারা নিজেরাই উপকারিত হবেন। তো আমি সকল কিছু আমি একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব, আসলে তুলা দিয়ে পরিষ্কার করে নেব, কেননা বোর্ডটির সমস্যা একটু ঠিকমতো আছে কিনা। আমি পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি সুন্দরভাবে বোর্ডটি ওপেন করব যে বোর্ডটি ঠিকমতো চালু হয় কিনা। তো যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যাদের মাদারবোর্ডের সমস্যা এবং 110 এবং গিগাবাইটের 81 এবং সকল ধরনের মাদারবোর্ডের সমস্যা, যাদের সমস্যা নিয়ে ভুগতেছেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এবং স্ক্রিনে থাকা নাম্বারটি আপনাদের জন্য, আপনারা যারা কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন তাদের জন্য এবং যাদের সমস্যা মাদারবোর্ডের সমস্যা তাদের জন্য অবশ্যই আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। খুবই কম প্রাইজের মধ্যে আমাদের ল্যাব থেকে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা সকল ধরনের মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো এখন আমি সমস্ত কিছু লাগিয়ে দেবো আপনাদেরকে ভালোভাবে ভিডিওটা দেখার জন্য। সমস্ত কিছু লাগিয়ে দেব। তো লাগিয়ে দেওয়ার পর সব কিছু লাগিয়ে দেওয়ার শেষ। এখন আমি ঘোষা দিছি, এখন একটু কুলিং ফ্যান লাগিয়ে দেবো। এই যে এই ট্রানজিস্টরগুলো আমরা কিন্তু চেঞ্জ করলাম। তো 3 পিনের ট্রানজিস্টরগুলো চেঞ্জ করলাম। আমরা সকল ধরনের কম্পোনেন্ট আমরা চেঞ্জগুলো করে থাকি। তো যাদের এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন তারা অবশ্যই আমাদের ল্যাবে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। যে কোনো প্রয়োজনে আবার যে কোনো কিছুর জন্য আপনারা ফোন করবেন। আমরা সকল ধরনের কম্পোনেন্টগুলো আমরা সেলগুলো করে থাকি। তো আমরা সকল ধরনের ল্যাপটপ এবং desktop motherboard repair করে থাকি। তো যাদের রিপেয়ার করার প্রয়োজন তারা অবশ্যই আমাদের ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। এখন আমি একটু পাওয়ার দিয়ে দেখব যে আমাদের বোর্ডটি ট্রানজিস্টরগুলো ঠিকঠাক কাজ করতেছে কিনা। র্যাম এখন লাগিয়ে দেব। এখন পাওয়ারটি দিয়ে দেব। আমাদের পাওয়ার ঠিকমতো বা দেখবেন যে অ্যানালাইজের কার্ডটা ফলো করবেন। তো লাইটটা একটা জ্বলতেছে কিনা, এই যে দুটো লাইট জ্বলতেছে, এই যে আমাদের মাদারবোর্ড কিন্তু কোডিং করতেছে, আগের মতো কিন্তু সমস্যা দিচ্ছে না। তো একবার কিন্তু বন্ধ হবে, এটা কিন্তু চালু হওয়ার পর বন্ধ হবে, এটা কমন ব্যাপার গিগাবাইটের যেহেতু বোর্ড। এখন এলইডি লাইটগুলো দেখেন কোনো ধরনের মানে ফাঁকা ফুকুর করতেছে না, এবং দেখি যে আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে কিন্তু অলরেডি দিয়ে দিছে। তো এই ধরনের যাদের সমস্যা নিয়ে ভুগতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে অলরেডি দিয়ে দিছে। তো যারা আপনারা মাদারবোর্ডগুলো কাজগুলো করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এছাড়া যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমরা সকল ধরনের কাজগুলো শিখতে পারবেন আমাদের ল্যাব থেকে। আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার কাজগুলো করে থাকি। তো আপনারা যারা সকল ধরনের ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ডগুলো কাজগুলো শিখতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।